একা নড়াচড়া কঠিন কঠিন।
একা নড়াচড়া করানো খুব কঠিন।
জাহাজ বাবা রে গোর। মাশাল্লাহ মাশাল্লাহ।
আমার আম্মা অসুস্থ আর হচ্ছে ওয়াইফ অসুস্থ, তো রেখে যে যাব এই বড় বড় ছাগল কার উপর ভরসা করে রেখে যাব?
জি, দেখেন আপনি সারা দেশে অ্যাভেলেবেল ছাগল পাবেন, অ্যাভেলেবেল ছাগল পাবেন, তবে এরকম আপনি 5টা ছাগল দেখাতে পারবেন না।
হ্যাঁ পাবেন পাবেন পাবেন। না না,
আর যারা এই ছাগল সংগ্রহ করছেন একটু যাচাই বাছাই করে সংগ্রহ করবেন, কারণ হচ্ছে আপনি টাকা যখন ইনভেস্ট করছেন একটা লাভের আশায়, কিন্তু যদি সেখানে আপনি ভালো পারছেন ভালো জিনিস না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি সফল হতে পারবেন না।
জি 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 জি। এই ছাগলটা আমি নিয়েছিলাম ডাবল দাম দিয়ে, কিন্তু মূলত আসলে আমার টাকার টাকা, আমি এখন চলে যাচ্ছি, আমার ভিসা হয়ে গেছে 19 তারিখে ফ্ল্যাট।
জি জি জি
যদি কোনো ভাই নেয় এই ছাগলটা 2 মাসের প্রেগনেন্ট আছে।
জি। আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। দর্শক, এই মুহূর্তে কোথায় অবস্থান করছি শুনবো আরিফ ভাইয়ের কাছ থেকে।
এটা হচ্ছে পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, উপজেলা রোড, বিজ্ঞান স্কুলের সামনে, ভাঙ্গুড়া, পাবনা।
জি জি। আরিফ ভাই মূলত এখন প্রবাসী, দেশে ফিরেই কিছু ছাগল সংগ্রহ করে কিন্তু খামার করেছিলেন। শুনবো ছাগলগুলো বিক্রির মূলত কারণগুলো কি?
বিক্রির মূলত কারণ আমার কিছু টাকা শর্ট পড়ছে তো বাইরে যাওয়ার জন্য।
জি জি
এখন এই টাকাটা আশপাশে আমি যার কাছে চাইছি সে আসলে পায় নাই, ঠিক আছে?
জি। আচ্ছা আচ্ছা।
তো এখন বাধ্যতামূলক শখের ছাগলগুলো বিক্রি করে সে টাকাটা ম্যানেজ করা লাগছে।
জি
আমার আম্মা অসুস্থ আর হচ্ছে ওয়াইফ অসুস্থ, তো রেখে যে যাব এই বড় বড় ছাগল কার উপর ভরসা করে রেখে যাবো?
জি। দেখেন, শখ থাকলেও বিক্রি করতে বাধ্য হচ্ছে।
জি জি জি।
তো আজকে কয়টা ছাগল আছে বিস্তারিত দেখাবো আপনাদের এবং কীরকম রেটের মধ্যে, আশা করি খুব কমের মধ্যে,
এমন একটা প্রাইসে দিয়ে দিব, যদি কেউ নেয় উনি ঠকবে না, নিশ্চিন্তিতে 100 100 ঠকবে না।
ঠকবে না। জি
আর আমার খুব শখের জিনিস, আমার প্রত্যেকটা জিনিসে ভ্যাকসিন করা আছে এবং আমার মানে ডোজ দেওয়া আছে, কৃমির ডোজ এবং প্রেগনেন্ট সবকটা ছাগলই।
জি।
এবং এই বাচ্চাটাও অনেক গ্রোথ শক্তি ভালো, 4 মাস বয়স।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি জি। এটা তো তোতাপুরী।
এটা তুতার বাচ্চা, হ্যাঁ পাটির বাচ্চা।
মাশাল্লাহ। এটা তো পাঠির বাচ্চা। মাশাল্লাহ। আর মোটামুটি 3 মাসের মতো সময় লাগবে হিটে আসতে।
জি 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 জি। আমার বাড়ির বাচ্চা, হ্যাঁ গলার ব্যান্ডটা ভালো,
বাড়ির বাচ্চা, গলা কম্বল, কান পাঞ্চ খুবই সুন্দর, 25 ইঞ্চির কাছাকাছি হাইট। বেলচা তোতা, এর মাও তো বেলচা তোতা।
বেলচা তোতা। জি জি, এর মাও বেলচা তোতা।
এই যে লেজের ধরন কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, আর শখের বাচ্চা আর কি, প্রথম বাচ্চা তো, ফার্মের প্রথম বাচ্চা।
জি, আর আপনার শখের বাচ্চা, এটা বলছিলেন যে জি। এটা দামটা কেমন আসবে?
এটা যদি কোনো ভাই নেয় আমি বাঁধাবো না, আমাকে 20,000 টাকা দিবে, আমি বিকাশ খরচ ক্যারিং খরচ দিয়ে দেবো।
মাশাল্লাহ
বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো প্রান্তে পৌঁছে দেবো,
মাশাল্লাহ। অনেকটা সাশ্রয়ের মধ্যে 100% বেলচা তোতা জাতের পাটির বাচ্চা কিন্তু 3.5 মাস বয়স, এবং অনেক সাশ্রয়ের মধ্যে 20,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু একটি বেলচা তোতা জাতের ছাগল। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন, বাসের বক্সে দিয়ে দিবেন ইনশাল্লাহ।
আমি বাসের বক্সে দিয়ে দেবো। জি জি
কান পাঞ্চ ফিটনেস তো অসাধারণ মাশাল্লাহ।
জি।
এটা কোন জাতের?
এটা হচ্ছে হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস।
জি, এটার বয়স হচ্ছে দাঁতে নাই এখনো, প্রেগনেন্ট আছে 2 মাস।
এটা বয়সটা কেমন এখন? এখনো দাঁতে নেই। প্যান কতদিন চলছে? আপনার 27 প্লাস হাইট আছে।
জি না, প্রেগনেন্ট চলছে 2 মাস।
এখনও দাঁতেনি, প্রেগনেন্ট চলছে 2 মাস। এটা দামটা কেমন আসবে?
এটা যদি কোনো ভাই নেয় ফিস প্রাইস 15,000 টাকা, বাসের বক্সের ডেলিভারি বিকাশ খরচ আবার সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে পৌঁছে দিব।
মাশাআল্লাহ, এটা তো ক্রসের 100 না কিন্তু, অনেকে মনে করতে পারে যে ভাই এটা হরিয়ানা বলছেন 100 কিনা।
জি জি জি, ক্রসের কিন্তু 100-এর মতোই আর কি। জি জি জি, ক্রস হলেও ক্রসটা ভালো, হাই ক্রস, ব্র্যান্ডও আছে, শিংও পেঁচানো আছে।
জি, হাই ক্রস, হাই ক্রস। আর জি, কালারটা আপনার গোল্ডেন কালার এবং এই যে পায়ের নিচে কালার, পেটের নিচে কালার, মাশাআল্লাহ।
জি, সব দিক দিয়ে ঠিক আছে, কালার টালার সব মোটামুটি ভালো আছে।
এবং শিংটা পেস আছে মাশাআল্লাহ, অনেকটা সাশ্রয়ের মধ্যে কিন্তু,
2 মাসের প্রেগনেন্ট আছে। জি, আমি দিয়ে দিব। মূলত আমি চলে যাচ্ছি, আমার কিছু টাকার দরকার, ছাগলগুলো আমি রেখে যেতে পারতেছি না।
যার জন্য। জি
মূলত কোনো ভাইয়া যদি শৌখিন মানুষ নেয়, বুঝে শুনে যদি নিতে পারে, ছাগল তো অনেক সুস্থ, অনেক ভালো।
জি, আর যারা এই ছাগল সংগ্রহ করছেন একটু যাচাই বাছাই করে সংগ্রহ করবেন, কারণ হচ্ছে আপনি টাকা যখন ইনভেস্ট করছেন একটা লাভের আশায়, কিন্তু যদি সেখানে আপনি ভালো পার্সেন্ট ভালো জিনিস না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি সফল হতে পারবেন না।
জি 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 জি
তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হরিয়ানা পার্সেন্টের চমৎকার এই ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আরিফ ভাই, আর একটা পাহাড়ের মতো বিশাল ছাগল এবং এর যে ব্যান্ডটা ভাই আরও চমৎকার, বেলচা তোতা, ফিটনেস, কালার, ব্যান্ড মাশাআল্লাহ।
জি জি জি, এটা বেলচা তোতা। জি জি, শিরোহী কালার, গাঢ় কালার।
জি, এটা বয়সটা কেমন চলছে?
এটার বয়স চলতেছে হচ্ছে 6 দাঁত।
6 দাঁত।
জি জি, 2 মাস প্রেগনেন্ট আছে।
এখন কি প্রেগনেন্ট আছে এটা? 32 ইঞ্চ হাইট ভাই, 32 ইঞ্চি হাইট কিন্তু অনেক হাইট।
জি, অনেক হাইট। আর জি, একবার দিয়েছে আমার বাসায়।
বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট মাশাআল্লাহ।
জি,
এটা দামটা কেমন এসেছে?
এটা যদি কোনো ভাই নেয় আমি 38,000 টাকা দাম নেবো, ফিক্স প্রাইস।
38 মাশাআল্লাহ, অনেকটা অনেকটা সাশ্রয়।
জি, দিয়ে দিব। মানে আমার জি, এই ছাগলটা আমি নিয়েছিলাম ডাবল দাম দিয়ে, কিন্তু মূলত আসলে আমার টাকার টাকা, আমি এখন চলে যাচ্ছি, আমার ভিসা হয়ে গেছে 19 তারিখে ফ্লাইট।
জি জি জি
যদি কোনো ভাই নেয় এই ছাগলটা 2 মাসের প্রেগনেন্ট আছে, সাদা পাঠা দিছি, বেলচা তোতা।
জি, বেলচা তো জি।
জি জি জি
প্রিয় দর্শক, যারা শখ করে বিভিন্ন উন্নত জাতের ছাগলগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে তোতাপুরী মূলত ব্যান্ড, সেই ব্যান্ড এবং 100% তোতাপুরী, বয়সটাও পারফেক্ট বয়স, বারটা ভালো আছে।
জি। হ্যাঁ, আমার যেহেতু টাকার দরকার, মানে আমাকে যত হয়রানি না করে, যে নিবে সেই ফোন দিবেন।
জি জি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি, আমি বাসের বক্সে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দিয়ে দিতে পারি।
আরিফ ভাই জি দিয়ে দিবেন মাশাআল্লাহ। জীবনে বহুত ছাগল দেখলাম, তবে জাহাজের মতো ছাগল এর আগেও দেখছিলাম, আবারও দেখছি, কিন্তু এটা গত সপ্তাহে একবার দেখেছিলাম।
জি জি জি
আসলে এরকম ছাগল দেখার অনেকটা ভাগ্যের ব্যাপার আমি মনে করি।
জি জি জি, রাইবট 90 কেজির মতো আছে।
ছোটো মোটো একটা গরু, লাইভ ওয়েট কীরকম আছে এখন? 90 কেজির মতো অবস্থা।
ছাগলটা অনেক বড় এবং অনেক উষার।
এবং এই যে এদিকে যে পেট, পেট কিন্তু মনে হয় বিশাল, পেটের ব্যাসার্ধ 17 ইঞ্চি, পেটের ব্যাসার্ধ আছে 49, 50-এর কাছাকাছি আপনার লম্বা আছে ছাগলটা মাশাআল্লাহ।
জি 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 জি।
বয়সটা কেমন চলছে ভাইয়া?
বয়সটা ভাই এটার হচ্ছে 6 দাঁত।
6 দাঁত, নতুন 6 দাঁত, 34 ইঞ্চি হাইট। আসলে হাইট বোঝা যাচ্ছে না ওখান থেকে যে হাইটটা কতটুকু আছে।
জি, ছাগলটার অনেক, জি, অনেক মোটা এবং এর বডি নষ্ট হয় না।
ছাগলটা এর মোটা সোটার কারণে কিন্তু হাইট কিন্তু আছে 34 ইঞ্চি মাশাআল্লাহ।
বা জি, না দেখলে কেউ বিশ্বাস করবে না এই ছাগলটা, বাস্তবে না দেখলে কেউ বিশ্বাস করবে না যে ছাগল এত বড় হয়, পাটি ছাগল।
ডাবল হাড্ডি কাকে বলে এটা না দেখলে আসলে বিশ্বাস করা যাবে না, বিশ্বাস করবে না মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা হচ্ছে অরিজিনাল পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, ওই যে পাকিস্তানের অরিজিনাল জাত, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 100% জাত।
100% জাত।
এই যে বাট কিন্তু ছেড়ে দিচ্ছেন, প্যাকেট আছে নাকি?
বাট ছেড়ে জি জি, প্রেগনেন্ট ফুল, বাদ ছেড়ে দিছে, মনে হয় আমার 2 সপ্তাহের ভিতর বাচ্চা দিবে।
জি, 2 সপ্তাহ পর বাচ্চা দেবে, এটা তো গ্যারান্টি, গ্যারান্টি।
জি, আমার একটা বিশ্বাস। জি, গ্যারান্টি, যদি কোনো বাইলে গ্যারান্টি। এই সাইডটা দেখতেছেন আপনি, বাচ্চা লড়তেছে যে।
মাশাআল্লাহ। জি, বাচ্চা লড়াচড়া করছে বসে।
জি, ছাগলটা মূলত আমি বিক্রি করতাম না, আসলে আমি ডেট হয়ে গেছে, চলে যাব 19 তারিখে মালয়েশিয়াতে।
জি জি জি
তো এই ছাগলটা রাখার মতো আমার পরিবেশ নাই, আমার ওয়াইফ অসুস্থ, এখন বাধ্যতামূলক টাকারও কিছু প্রয়োজনের কারণে মূলত ছাগলটা বিক্রি করা।
জি জি জি। তবে গত সপ্তাহে কিন্তু বিক্রি হয়ে গেছিল এটা।
হ্যাঁ, এই ছাগলটা বিক্রি হয়ে গেছিলো, চিটাগাংয়ের এক দাদু নিয়েছিল ছাগলটা, আমি 90,000 টাকা বিক্রি করে দিছিলাম।
জি, আচ্ছা,
উনি একটু অসুস্থতার কারণে উনি হজে যাবে, তো গুরুতর অসুস্থ, এই জন্য ছাগলটা আর কি মিস হয়েছে আর কি।
হ্যাঁ, মিস করছে আর কি।
জি জি, এদিকে আমার ডেট হয়ে গেছে।
এদিকে আপনারও ডেট হয়ে গেছে, আপনি যে অপেক্ষা করবেন সেটা হচ্ছে না।
জি, আমি ওনার জন্য 16 তারিখ অপেক্ষা করতে বলছে, তো আমার তো এখন ডেট হয়ে গেছে, আমি মূলত অপেক্ষাটা করতে পারতেছি না, ওনাকে দিতে পারতেছি না, ইচ্ছা থাকলেও পারতেছি না।
জি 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 জি, দিতে পারছে না, পারছে না। তবে এই ছাগলটা দেখার পরে আপনার মন যতই খারাপ থাক, আপনার ছাগলটা দেখলে মন ভালো হয়ে যাবে।
জি, বিটলের ইয়ে তো অরিজিনাল সাপের মতো হতে হবে, মুখটা সাপের মতো হবে।
জি, সাপের মতো মুখটা। জি জি জি, এই যে,
এটা বিটল ছাগলের একটা বৈশিষ্ট্য, মানুষ বলে সাইড ঠ্যাং।
জি জি,
আপনি সাইড ঠ্যাংলে কি করবেন? আপনার ছাগলের যদি গায়ে যদি কিছু না থাকে, আপনার সাইডটা ঠ্যাংলে আপনি কি করবেন?
না থাকে, জি। এর থেকে যে বাচ্চা আসবে, বাচ্চাগুলো বোয়ারের মতো বাচ্চা আসবে।
জি, এর থেকে আমি এর যে পাঠা দিছি, যদি 3টা বাচ্চা আসে এই ছাগলের, একা নড়াচড়া করানো খুব কঠিন।
এটা একা একা নড়াচড়া কঠিন, কঠিন। জাহাজ বাবা রে গোর। মাশাল্লাহ মাশাল্লাহ। এটার দামটা কেমন আসবে ভাই?
আমি 90,000 টাকা এই ছাগলটা বিক্রি করছিলাম, হাজী সাহেব নিয়েছিল চট্টগ্রামের।
জি জি
তো উনি, আমি যেহেতু চলে যাচ্ছি ইমার্জেন্সি, আমার টাকার দরকার, উনি আমাকে 16 তারিখে ডেট দিচ্ছে, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো উনিকে ফোন করে আমি বলে যে আমি তো ছাগলটা আমি চলে যাচ্ছি, টাকার দরকার, তো উনি বলছে যে যদি পারেন বিক্রি করে দেন।
আচ্ছা,
তো যদি কোনো ভাই নেয়, আমি ছাগলটা এখন যেহেতু ইমার্জেন্সি টাকার দরকার, যে নিবে বুঝে শুনে আমাকে ফোন দিবে এবং আমাকে টাকাটা বিকাশে পেড করবে।
জি জি, পেড করে দেবেন।
হ্যাঁ, আমি একদম নিব 1,10,000 না, 85,000 টাকা। জি জি, আমি সেল করেছিলাম।
85, আরও কম কিন্তু, আপনার 90 কিন্তু সেল করেছিলেন কিন্তু। জি
আর যদি কোনো ভাই নেয়, যেহেতু আমি একটু চলে যাচ্ছি, এই জন্য আমি 85,000 টাকা ফিস নেব, কিন্তু দাম করতে পারবে না,
জি, মাশাল্লাহ। আসলে দর্শক, এরকম ছাগল পাওয়া অনেকটা ভাগ্যের ব্যাপার, যিনি নিচ্ছে তারও ভাগ্য লাগবে, কারণ হচ্ছে সবসময় কিন্তু টাকা থাকে না, রেডি টাকা থাকে না, আবার টাকা আছে অনেক সময় কিন্তু এরকম জিনিস মিলাতে পারবেন না আপনি।
তার ভাগ্য লাগবে। না না না, টাকাটাই ফ্যাক্ট না, আমি জিনিস মিলানো মিলবে না। না, এটার বাচ্চা সর্বনিম্ন 2-3টা বাচ্চা হবে। এর পেটের সাইজটা দেখতেছেন না আপনি?
মাশাল্লাহ। জি, আপনি সারা দেশে অ্যাভেলেবেল ছাগল পাবেন, অ্যাভেলেবেল ছাগল পাবেন, তবে এরকম আপনি 5টা ছাগল দেখাতে পারবেন না।
হ্যাঁ, পাবেন পাবেন পাবেন। না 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 না, জি
এরকম আপনি 5টা ছাগল, আমি মনে করি যে 5টা ছাগল, এরকম 5টা ছাগল আপনি বাংলাদেশে দেখাতে পারবেন না।
দেখাতে পারবে না। পাটি ছাগল যে এত বড় হয়, আর এত বড় এত বড় ব্যান্ড, একে আমি একলা ধরে রাখতে পারি না যখন ছেড়ে দেয় না।
এত বড় হয়, এরকম ওয়েটের হয়, জি, একা ধরে রাখা কঠিন, ছোটো মোটো একটা গরু আর কি।
জি জি
আপনার 90 কেজি প্লাস আপনার যে লাইভ ওয়েট, তাহলে ছাগলটা কীরকম হতে পারে?
জি, কত বড় ছাগল আর কত বড় ইয়া, এর পেটের সাইজটা দেখতেছেন না?
হতে পারে মাশাআল্লাহ। জি, আচ্ছা, এবং এক একটা বাচ্চা আমি তো মনে করি যে 6 কেজি প্লাস হবে, বাচ্চা 6 কেজি
বাচ্চা হলে ম্যাক্সিমাম 2-3টা বাচ্চা হবে, অনেক বড় বড়। জি, আমি আই বলের পাঠা দিছি, আমার কাছে ভিডিও আছে।
মাশাআল্লাহ, পাঠা
বাংলাদেশের সবচেয়ে বড় পাঠা 44 ইঞ্চি হাইটের পাঠা দিছি।
মাশাআল্লাহ, বড় পাঠা এক কথায়, চারটে পাঠা দেয়া আছে।
4টা পাঠা দিছি, 4টা পাঠা দিছি নাটোরের আনোয়ার ভাইয়ের ফার্ম থেকে।
জি জি, আনার বাড়ির বিশাল বিশাল পাঠা ছিল, এরকম বড় বিশাল বিশাল পাঠা মাশাআল্লাহ।
জি, ওই পাঠাগুলাই দেওয়া আছে।
এটা কেয়ারিং খরচ, বিকাশ খরচটা কী করবেন?
কেয়ারিং খরচটা আমি দেব, বিকাশ খরচ তো অনেক দেব।
দিয়ে দেবেন আপনি? বাংলাদেশের যে প্রান্তেই নেন আপনাকে কেয়ারিং খরচটা দিয়ে দিচ্ছে।
জি, আমি দিয়ে দেব।
সরি ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনি দেশের বাইরে যাচ্ছেন, আবারও একবার চলে আসছেন, আবারও যাচ্ছেন, আপনার এই জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি।
জি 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 জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের আরিফ ভাইয়ের ছাগলের খামার থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।